অক্টোবর মাসে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ। তবে বাংলাদেশে গেল কয়েকদিনে হাসিনা সরকারের পতন এবং এর পরবর্তী সময়ে দেশ স্বাভাবিক অবস্থায় ছিল না। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর নিরাপত্তার কথা মাথায় রেখে বাংলাদেশের পরিবর্তে ভারতে বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব দিয়েছিল আইসিসি। তবে ভারত আইসিসির এই প্রস্তাবে রাজি হয়নি, সরাসরি না করে দিয়েছে তারা। Board of Control for Cricket in India B C C I secretary Jay Shah এমনটাই নিশ্চিত করেছেন। আগামী বছর ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে নারী ওয়ানডে বিশ্বকাপ। এছাড়াও পরপর দুটি বিশ্বকাপ আয়োজন করে ভারত বৈষম্যমূলক কোনো দৃষ্টান্ত স্থাপন করতে চায় না। মূলত এই কারণেই টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করতে চায়নি দেশটি। ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়াকে joy shah বলেন,
bcci এর কাছে তারা প্রস্তাব দিয়েছিল ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করতে পারবে কিনা, তবে আমি সরাসরি না করে দিয়েছি। আমরা তখনও বর্ষা মৌসুমে থাকতে পারি, আর পরের বছর আমরা নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক। আমি এই মনোভাব প্রকাশ করতে চাই না যে আমরা পরপর দুটো বিশ্বকাপের আয়োজক হতে চাই।
bcci কে দেয়া আইসিসির এমন প্রস্তাবের প্রেক্ষিতে বলা চলে বাংলাদেশের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন অনেকটাই হুমকির মুখে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে সর্বোচ্চ চেষ্টা করছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে কয়েকদিন আগে জানিয়েছিলেন তিনি। মূলত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সবুজ সংকেতের অপেক্ষায় আছেন তিনি। Kawsar Shanto, Cricfrenzy.
আছে না, এই যে ধ্রুব আছে না, হালার পুতে, হ্যাঁ হালার পাক নাম লিখে দিছে। হ্যাঁ হ্যাঁ, আমি লিখছে, আমি লিখে দিচ্ছি নিজে ছোট করে পাক না, ঠিক আছে। পরে তুমি আসো না বড় ভাই, কাঁচা মানুষ, কি রিপোর্টার না থাকলে আমি যাই। কে লিখছে আমার সাহস করে? হ্যাঁ।
শাহিন ভাই, লাভ you. কাম কাম কামটা ভালো করলেন না।
লাভ you two দাদা। ভালো করি নাই মানে? কি কাজটা ভালো করি নাই? এই লোকেরা দিচ্ছে এই ছবি নেওয়ার জন্য, যে লোক মনে করো যে এখানে থেকে পাঁচ কিলোমিটার দূরে ছাদও কি আছে এটা বিচারে।
দেখছি।